গ্রামীণ ব্যাংকেরটা ইয়া মাফ করে দিছে, হ্যাঁ মাফ করে দিছে, ট্যাক্স মাফ করে দিছে।
ট্যাক্স।
তাইলে আজকে তো সে তার নিজের সব কর্মই গুছিয়ে নিল, সব কর্মই গুছিয়ে নিতেছে।
পুলিশ হত্যার ব্যাপারে কিছু বলেন, আমরা শুনি আপনাকে।
পুলিশ হত্যার ব্যাপারে কি, পুলিশ হত্যা, পুলিশ তো পুলিশ তো মারে, পুলিশ হত্যার ব্যাপারে বিচার বিচার এটার নামও হেরা তোলে না।
বিচার চাই
পুলিশ যে মারিয়ে গেলেছে, এতগুলো পুলিশ মারিয়া গেল, মারিয়া লেলো, এই পুলিশগুলো বিচার হওয়া উচিত না? কইছে পুলিশ হত্যার মামলার ইউনূসে কইছে কোনোদিন ইউনূসের মুখে?
অবশ্যই।
ইউনূস গং যারা আছে তারা বলছে। আর আমরা, আপনার বাড়িও কুমিল্লা, আমার বাড়িও কুমিল্লা, আমরা শোনেন, আমরা কুলাঙ্গার কুমিল্লা আসার কিন্তু কু যে শেখ হাসিনা কইছিল, ওই যে কুলাঙ্গারের খাতায় আমরা কিন্তু নাম দিছি কিছু কিছু জারক সন্তানের কারণে। খন্দকার মোস্তাক থেকে শুরু করি ওল্ড মোস্তাক, নিউ মোস্তাক, নব্য মোস্তাক, পুরান মোস্তাক, সব মিলাইয়া কুমিল্লাটাকে কাঁচরা করে দিয়ে গেছে এই শালার ভিতরে। এমনকি যেগুলো আছে সর্ব এই দেশদ্রোহী কাজে কুমিল্লার লোক জড়িত থাকে, সকল দেশদ্রোহী কাজের ভিতরে আমাদের কুমিল্লা, এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য।
এখন তো ভালো মানুষও আছে অনেক।
ভালো মানুষ, ভালো মানুষ তো আছে, ভালো মানুষ থাকে কি, এগুলো তো কাজটা করে গেলেছে। এগুলো দে, এগুলো মনে করেন হোলা এগুলো করতে, এগুলোর এগুলোর হুন্দের গাদি পর্যন্ত হাঁড়ালাইতে হবে সময় মতো। হুন্দের গাদি গুড়ি হাড়াইয়া ওই জন্য সামরা উড়াইয়া লবণ মরিচ দিয়া সোদানের ভিতর করে রাস্তা রাস্তা হাঁটাই দিব শালার ভিতর করে। শালার ভিতরে দেশের ভিতরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে কত বড় মেকানিজম শালার ভিতরে দেখছেন, ছাত্রলীগও করছে শালার ভিতরে, কৃষকের দানও খাইছে, ছাত্রলীগও করছে। বাপরে বাপরে, কত বড় বিচক্ষণ জাতি কুমিল্লার ঈশ্বরের বাচ্চারা। আর কি দেখো ভাই, পাগল পাগল হয়ে গেছি
বলেন এখন ওই জন্য মিশরের ফলার মতন আপনাদের চোদ্দ গ্রামে একজন
না। না সদ্য নামে এই যে মজ্জার কথা কই, আজ আমি শর্ট শর্ট একটা লাইভ দিছিলাম ভাই, এতে এই যতগুলা ফলা আনারের নেতা বানাইছে সদ্য যতগুলা ফলা বানায় নেতা বানায়, সব ফলা গুলো হুটকিও লাল, মুখও লাল, চেহারাও লাল, কি কমো নিজের কানা শুনে আছে বেজিচা কারবার। এই শালার ভিতরে সব লাল লাল হলো, ওগুলোর দিয়ে দায়িত্ব দিয়া আওয়ামী লীগের এগুলো শোনা আগা আগে সারা সদ্য বেগিয়া গুয়ের গন্ধ হয়েছে না আওয়ামী লীগের ভিতরে, গুয়ের গন্ধ বানাইছে শালার ভিতরে। হ্যাঁ, সব লাল লাল হলো, ওগুলোর দায়িত্ব দিয়ে রেখেছে। এই দায়িত্ব দিয়ে দুনিয়া জমত টমত মিলে গেলে এমনি হেমনে আনি আওয়ামী লীগের প্রকৃত আওয়ামী লীগের যারা, তাদেরকে বাইরে রাখি এই দলটার সর্বনাশ করছে ভাই, সর্বনাশ।
আল্লাহ সকলকে হেফাজত করুক, ভালো রাখুক, দেশকে উন্নত। আমরা যেন যারা দেশপ্রেমিক আছি দেশের ভিতরে দেশের বাইরে সকল একত্রিত করে দেশকে উন্নত হওয়ার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য সকলকে এগিয়ে আসতে হবে।
আয়।
আপনার মতন দেশপ্রেমিককে অনেক অনেক ধন্যবাদ ফারুক ভাই। আপনি আজকে একটা দল করার জন্য, দলকে ভালোবাসার জন্য, মুজিবুর হকের কারণে আপনি দেশে যাচ্ছেন না, পরিবার থেকে বঞ্চিত। আপনাকে যেন অতি অচিরেই দেশে যাবার ব্যবস্থা করা হয় আমরা দোয়া করি। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন। Thank you আপনাকে ভাইজান।